জগন্নাথ দেবের মধুর লীলা সম্পর্কে অনেকেই জানেন। বন্ধুরা, ভগবানের বিভিন্ন লীলার মধ্যে অন্যতম হলো ভগবানকে ভোজন করানোর পর পান খাওয়ানোর পরম্পরা, যা আজও চলে আসছে। একবার প্রভুদাস নামে এক ব্যক্তি প্রতিদিন ভগবান জগন্নাথের জন্য ভক্তি ভরে পান বানিয়ে ভগবানের সেবার জন্য মন্দিরের পূজারীকে দিয়ে আসতেন, কিন্তু পূজারী সেই পান ভগবানের চরণে নিবেদন করতেন না।
এক রাতে
দুই যুবক, যাদের কোঁচকানো চুল আর কানে দুল ছিল, তারা দুজনেই প্রভুদাসের কাছে এসে পান চাইলেন। প্রভুদাস বিনামূল্যে তাদেরকে পান দিলেন। এই ঘটনা প্রতিদিনের ঘটনাতে পরিণত হলো।
হলো।
একদিন মন্দিরের সেবক বলরাম দাস সেই দুই যুবককে প্রভুদাসের কাছ থেকে বিনামূল্যে পান নিতে দেখে। তখন বলরাম দাস প্রভুদাসকে বলে, তুমি ওদের বিনামূল্যে কেন পান দাও? পরের দিন এলে ওদের কাছে মূল্য চাইবে। তখন বলরাম দাসের কথা মতো পরদিন ওই দুই যুবক যখন পান নিতে এলেন প্রভুদাসের কাছে, তখন প্রভুদাস ওই দুই যুবককে পান দিয়ে মূল্য চাইলেন। যুবকেরা তাদের গায়ের চাদর বন্ধক রেখে পান খেয়ে গেলেন। পরের দিন সকালে যখন মন্দিরের দরজা খোলা হলো, দেখা গেল যে ভগবান জগন্নাথ দেব এবং বলভদ্রের গায়ের চাদর উধাও।
দাও।
রাজার কাছে খবর পৌঁছালে রাজা প্রতাপ রাজ এই ঘটনার তদন্ত শুরু করলেন। এক রাতে বলরাম দাসের স্বপ্নে ভগবান জগন্নাথ দেব এসে বললেন, ওই যুবকের আসলে আমি এবং বলভদ্র ছিল। তারপর থেকেই ভগবানকে পান খাওয়ানোর প্রথা শুরু হলো, যা আজও চলে আসছে। আর আপনারাও যদি ভগবান জগন্নাথ দেবকে সামান্যতম ভালোবাসেন, তাহলে ভগবানের আশীর্বাদ পেতে ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলে যাবেন না।
আসছে।
জয় জগন্নাথ।